আপনারা কোথা থেকে এসেছেন? ও তাহলে তো কাছেই, বাঁকুড়া তো এখান থেকে বেশি দূর না। কাপেল এসেছেন? তো যারা দেখছেন তাদের জন্য বলি, এটা একটা কাপেল ফ্রেন্ডলি জায়গা, বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারেন, তো ভয়ের কোনো কারণ নেই। আর ওই যে পয়েন্টটা এই উপরে আমি দেখাচ্ছি, ওটা হচ্ছে বড়দি পাহাড়ের সব থেকে উঁচু, মানে শৃঙ্গ বলবো না, উঁচু স্থান। তো আমরা ওইখানে যাব। আর এখানে কিন্তু এই সময় জল নেই বলে ব্যাপারটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা থাকে। তো আর যাই হোক, আমরা কি কৌশিক এবার নামবি তো? তো আমরা জলে নামবো।
এই দেখুন বন্ধুরা, আমরা পেয়ে গেছি বড়দি পাহাড় ইকো রিসর্ট, আপনাকে স্বাগত জানাচ্ছে। দেখুন দারুণ দৃশ্য, দারুণ আহার, মাটির টানে বড়দি পাহাড়। দেখুন লেখা আছে ট্যাগলাইনটা, দারুণ।
সুধী দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বড়দি পাহাড় সিরিজের তৃতীয় পর্ব আমরা প্রকাশ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু এগিয়ে দিতে সাহায্য করবেন আমাদের। কলকাতার এত কাছে একটা অফবিট জায়গা যেখানে জল, জঙ্গল, পাহাড় রয়েছে, আর আপনার যেটা ছোঁয়া পাবেন সেটা উত্তরবঙ্গের ডুয়ার্সের। আমাদের এক্সপ্লোরেশনে বা এই ঘোরাতে আপনারাও সামিল হন, পুরো ভিডিওটা দেখুন।
প্রকৃতির কোলে এভাবেই আমরা আসবো আর এভাবেই তার সান্নিধ্য পাবো, এটাই তুলে ধরার জন্য মানে মেনলি Explorer Anabadya এখানে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছে।
জঙ্গল ছাড়া কিছু নেই। আপনার নামটা?
আমার নাম বসন্ত মাহাতো।
বসন্ত বাবু, আচ্ছা। তো তো কোন সময় টুরিস্ট বেশি আসে?
পৌষ মাসে।
পৌষ মাসে। পৌষ মাস, মাঘ মাঘ মাসে বেশি আসে। এখন তো টেম্পারেচার বাড়ছে, যদিও আজকে ঠান্ডাটা রয়েছে, অন্যদিন সেটাও থাকে না। দেখতে পাচ্ছেন দুটো মহিষ নাকি আপনার? আচ্ছা, দুটো মহিষ। কত করে দুধ দেয় মোটামুটি?
এগুলা দুধের জন্য নয়, এগুলা হালের জন্য।
ও, হালের জন্য। আচ্ছা, এখানে তো মাটি জানেন অনেকটাই শক্তপোক্ত, আমাদের মতো নয়। তো হাল করতে গরুর চেয়ে কিন্তু মহিষই কাজে, তাই তো? শক্তপোক্ত। আচ্ছা, আর ওই দিকটা না বড়দি পাহাড়,
ওটা হচ্ছে গ্রাম, বড়দির গ্রাম।
বড়দি গ্রাম। আর এইটা এই দিকটা ইন্দোর ঝোড়।
এদিক দিয়ে ইঁদুর ঝোর।
আচ্ছা আচ্ছা, ইন্দোর ঝোড়। আর আমাদের পাললিক শিলা, এটা স্তরে স্তরে দেখতে পাচ্ছি স্তরগুলো। তো এইটা হচ্ছে বেলে পাথর, শক্ত বেলে পাথর, তো সেইগুলো রয়েছে, যেহেতু নদীর তীরবর্তী অংশ, তো এইগুলো হুম স্লেট জাতীয় কিছু পাবি, কাদা পাথর, সেগুলো আমরা এখানে খুঁজে পাবো। তো যারা দেখছেন, যারা এইসব শিলা টিলা নিয়ে ঘাঁটতে পছন্দ করেন, ঘুরে বেড়াতে পছন্দ করেন, তারা কিন্তু এই জায়গাটা ভালোভাবে এক্সপ্লোর করতে পারবেন, তাদের কাছেও এটা স্বর্গরাজ্য। আর যারা ছাত্রছাত্রীরাও যদি আসে, তাদের ক্ষেত্রেও এই জায়গাটা যদি এই জায়গাতে যদি আসে, তারা কিন্তু অনেক কিছুই ফিচার্স, ভৌগোলিক ফিচার্স দেখতে পাবে। কারণ জল, জঙ্গল, নদী, পাহাড় সব কিছুই এখানে রয়েছে।
ওই দিকটার ফিচার্সগুলো দেখতে পাচ্ছিস, আরো বেয়ার, আরো উন্মুক্ত। এবং এখানেতে নৌকা বিহার হয়, এই সময় জল একবারে কম, যার জন্য সেই নৌকা বিহারের যে পরিবেশটা এই মুহূর্তে নাই, নৌকারও দেখা মিলছে না। পাথরটা রেখে দে, ঘর পর্যন্ত নিয়ে যাবো।
এটা রাখবো ভাবছিলাম।
আপনাদেরকে আরও দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন যে এখানেতে আগুন জ্বালানো হয়েছে, মানে তার চিহ্নগুলো রয়েছে। তো এখানে রাত্রেবেলা ক্যাম্প ফায়ার হয় এবং যে দেশি সব মুরগি, দেশি মুরগি বা পাঁঠা, এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো এরকম একটা জায়গাতে এই নদীর বুকেতে জল, জঙ্গল এবং পাহাড়, এই তিনটের উপস্থিতিতে এই রাত্রেবেলা তো দারুণ লাগবে নাকি? হুম। তো তবে যারা আমার ব্লগটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, প্রকৃতিতে আসছেন ভালো কথা, প্রকৃতি আপনাদেরকে অনেক কিছু দেখাচ্ছে, তো প্রকৃতিকে একটু ভালোবাসবেন। আমরা এগিয়ে যাচ্ছি, এবার নিচে নামবো, নদীর দিকে যাচ্ছি। এই দেখুন তার আগেই দেয়া রয়েছে, নামার সময় সাবধানতা অবলম্বন করুন। নদী সত্যিকারই নদী হচ্ছে মাতৃতুল্য, তো নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের কর্তব্য, মানে একটা সচেতন নাগরিকের সেদিকে অবশ্যই নজর রাখা উচিত। আর এইদিকে আপনাদেরকে দেখিয়ে দিই কটেজগুলো রয়েছে, পরে আপনাদেরকে পুরোটা মানে পুরো ভিডিওটা আরও পরে আপনাদেরকে দেখাবো কটেজগুলোর কি অবস্থা রয়েছে, দাম কীরকম, তো মানে থাকার রেট কীরকম, সব কিছু আপনাদেরকে জানাবো। তো আমরা নেমে যাচ্ছি বড়দি পাহাড়ের পাশ দিয়ে কংসাবতী যে প্রবাহিত হয়েছে তার রূপ তুলতে। কৌশিক কেমন লাগছে নিচে নামতে? হ্যাঁ, এই এইদিকে হালকা হালকা আবার তোর সিঁড়ি করা রয়েছে রে, দেখতে পাচ্ছিস পাথরটা? এই পাথরগুলোকে দেখা যাচ্ছে, পাথরগুলোকে কাটা হয়েছে, পাথরকেও স্মুথ করে কেটেছে।
পাথর মাটির মতো
তো আমরা গনগনি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখিয়েছি। আর এখন যেখানে এসেছি সেটা হচ্ছে খাতড়া মহকুমার অন্তর্গত সারেঙ্গা ব্লকের বড়দি পাহাড়েতে।
মরুভূমি সমান।
ওই উঁচু থেকে আমরা নেমে এলাম, সামনেই কংসাবতী। আর দেখতে পাচ্ছেন যে এইরকম একটা পরিবেশ। আর আজকে ঠান্ডা রয়েছে, মানে ঠান্ডার সময় এলে যেটা আরো বড় ব্যাপার সেটা হচ্ছে যে এখানে এই দেখতে পাচ্ছেন স্নান করার আগে যে ছোট ছোট ওই যে রয়েছে, এই যে ভূমিরূপটাকে পুরোপুরি চিরে কেটে তার গতিপথটাকে বানিয়ে নিয়েছে। কৌশিক ঢিল ছুঁড়ছে, এই দেখতে পাচ্ছেন ব্যাঙাচির মতো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। তো এই অ্যাডভেঞ্চারগুলো এখানে অনায়াসে করা যায়, নেওয়া যায়। আর আমরা যেখান থেকে এসেছি সেখানে এই ধরনের ভূপ্রকৃতি বা নদীর এই ধরনের মানে তীরের এই ধরনের যে পরিবেশ সেটা কিন্তু একবারেই কি বলবো মানে দেখতে পাওয়া যায় না। তার ফলে আমাদের কাছে এই সমস্ত জায়গাগুলো স্বর্গের মতো সুন্দর। আর যদি বর্ষাকালে আসেন তাহলে বুঝতেই পারছেন এই যে সবুজ গাছগাছালিতে পুরো এই জায়গাটা মানে এই রংটাই পুরো কালারটাই বদলে যায়। আর কাপেলদের জন্য আপনাদেরকে তো দেখালাম বেস্ট জায়গা, এখানে রৌদ্র স্নান করা যায়, তেল মেখে আপনি অনায়াসে বেশ কিছুটা সময় ওই সমস্ত চেয়ারেতে অতিবাহিত করতে পারেন, সময় কাটাতে পারেন নিজের সঙ্গীর সাথে। আর এইসব তুলে ধরার জন্যই একটা অফবিট জায়গা, একটা মানে কি বলবো অচেনা জায়গা, সেটা হচ্ছে বড়দি পাহাড়ের কোল ঘেঁষে এই অঞ্চলটা। এখানে রকটাই কিভাবে কেটেছে দেখছিস তো, সবুজ দ্বীপ। আর একটু গেলেই সবুজ দ্বীপ ইকো ট্যুরিজম, চল। হুম, বিভিন্ন কালারের পাথর রয়েছে। আর একটা যেটা ব্যাপার, গরমকালে কিন্তু আসা মুশকিল, তাই তো? এই তো সিস্ট, দেখ সিস্ট রয়েছে, মাইকা সিস্ট এতে রয়েছে, আমরা এইসব পাচ্ছি দেখুন। তো এই রাস্তা ধরেই আমরা নেমে এলাম, ওই দেখতে পাচ্ছেন ইকো রিসর্টটা। আর এই দেখতে পাচ্ছেন সুচ খোলা চলছে। আমরা কংসাবতীকে ক্রস করব, ওপারে যাব এবং সবুজ দ্বীপ যে রয়েছে তো সেই জায়গাটা এক্সপ্লোর করব, ওই দিকটাই যাব। তো এইখানে এসে যেটা মনে হচ্ছে যেন আমরা একটা বিচের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এটাকে ভুল করেও সি বিচ ভাববেন না, এটা একটা রিভার বেড, একটা কংসাবতী নদী। এবং তার মানে শীতকালে এই সময় মানে আজকে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ, আর দেখতে পাচ্ছেন জলের কি অবস্থা। এবার আমরা এই যে নদীটা রয়েছে কংসাবতী, তাকে আমরা ক্রস করে, তবে এই জলটা বেশ ঠান্ডা, হ্যাঁ বাবা বেশ ঠান্ডা জল, তবে পরিষ্কার, একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। মানে বন্ধুরা ওই দেখতে পাচ্ছেন কৌশিক ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমি এবার পেরাবো। অনেকটাই জল ছিল, চেঞ্জ করে নিলাম, বেশ ঠান্ডা জল। আর যেটা মানে রোমাঞ্চে ভরপুর, একটা অন্য ধরনের মজা পাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানটা রীতিমতো গভীর জলটা। আর এই যে পোঁতা রয়েছে যে লাঠিটা, এটা দেখে দেখেই আমরা এলাম। এখানে স্রোতটা বেশ বেশি, দেখুন কাঁচের মতো স্বচ্ছ জল। আর আমাদের ঘাটালেতে বা আরও যখন ডাউন স্ট্রিমে নদীটা যাবে তখন কিন্তু জলের মানে পলির পরিমাণটা বেড়ে যাবে, কাদার পরিমাণটা বেড়ে যাবে, এবং জলটা এখন যেমন স্বচ্ছ তখন কিন্তু সেটা ঘোলাটে জল জলটা ঘোলাটে হয়ে যাবে। এখন দেখছেন কাঁচের মতো স্বচ্ছ জল, আর কাঁসাইয়ের সঙ্গে তো কাঁচের মতো স্বচ্ছ জল, সেই ব্যাপারটাও যুক্ত রয়েছে। তো আমরা চলে এলাম, নদীটা ক্রস করে ফেললাম। ওপারটা হচ্ছে বড়দি পাহাড় আর এপারটা সবুজ দ্বীপ। যেন মনে হচ্ছে আমরা দীঘা কিংবা পুরী সি বিচে রয়েছি। তো একটা রোমহর্ষক যাত্রা এটা, যে একটা নদীকে আমরা অনায়াসে পায়ে হেঁটে পেরিয়ে গেলাম। এটা, এটা মার্বেল স্ফটিকযুক্ত। কি থেকে মার্বেল হয়? চুনা পাথর থেকে মার্বেল হয়, তাই তো? চুনা পাথর পরিবর্তিত হয়ে গিয়ে মার্বেল পাথরের রূপ নেয়, স্ফটিক আকার। তো পাথর পাথরের জায়গাতেই থাক। তো আরো একটা যেটা আপনাদেরকে বলে রাখি, এতটা বিশুদ্ধ প্রকৃতি, এরকম একটা মানে কি বলবো, প্রকৃতির কোলে এরকম একটা পর্যটন কেন্দ্র মানুষের আড়ালে থাকলেই মনে হয় ভালো হয়। আমরাও তুলে ধরছি, কিন্তু সত্যিকারের যদি এখানে মানুষের যাতায়াত অতিরিক্ত বেড়ে যায়, মানে দীঘা পুরী কিংবা আমাদের শুশুনিয়া মুকুটমণিপুরের মতো যদি অবস্থা হয়, তাহলে এই যে সুন্দর জায়গাটা যেটা কিন্তু মানে অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে আছে, তো আমরা সেটা পাবো না। প্রকৃতি মানুষের যত এখানে পায়ের ছাপ পড়বে তত কিন্তু প্রকৃতি মানে প্রাকৃতিক যে পরিবেশটা সেটাও কিন্তু মডিফাই হয়ে যাবে, পরিবর্তিত হয়ে যাবে। বন্ধুরা এই দেখুন এখানে ক্যাম্প ফায়ারের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বা বনভোজন যেটাকে বলা হয় সেটা হয়েছে, যেটাকে আমরা আবার ফিস্টও বলতে পারি। এই দেখ, এইটা একটা বড় দেখ, এদিকে দেখ, এটা দেখতে পাচ্ছিস? এটা কি? হুম, মার্বেল, পুরো মার্বেল।
এই জায়গাটার নাম কি?
এটা এটা হচ্ছে বর্দি পাহাড়।
হ্যাঁ না, এই যে আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ
এইটা এটা হচ্ছে এই বর্দি পাহাড় এরিয়ায় পড়েছে আর কি।
না, এই গ্রামটার নাম কি এদিকটা?
এই দিকটা ইন্দ্রঝোর।
ইন্দ্রঝোড়।
হ্যাঁ, আমি চাষবাস করছি।
আপনি কি করেন?
হ্যাঁ হ্যাঁ,
চাষবাস করছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওইদিকে হচ্ছে কি আপনার এ ওই যে কি বল, সবুজ দ্বীপ।
ওইটা সবুজ দ্বীপ। হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা দেখুন আমরা দুজনেতে এই পথ দিয়ে এগিয়ে যাচ্ছি, এই নদীর আমরা এপারে আছি। ও ওইদিকে হচ্ছে এই বড়দি পাহাড়, যেখানে আমরা গাড়ি ফাড়ি রেখেছি, আমরা গাড়ি রেখেছি, আর নদী পেরিয়ে আমরা এপারে চলে এসেছি। আর যেটা বলার, ওই যে দেখতে পাচ্ছেন অনুচ্চ টিলাটা, আমার ক্যামেরায় যেটা ধরা পড়ছে, ওর মাথায় চড়বো আমরা, এক্সপ্লোর করবো ওই জায়গাটাও। তো দেখতে থাকুন আমাদের সঙ্গে। এই দেখুন বহু যুগের যে ক্ষয়প্রাপ্তির ফল এই সমস্ত ভূমিরূপ। তো শিলা কথা বলে, নদীও কথা বলে বন্ধুরা। আর আমরা সেই শিলায়ের পাড়ে রয়েছি, দেখতে পাচ্ছেন একটা মনোরম সেই গাছ দেখে আমরা দাঁড়িয়ে গেলে, কি গাছ রে?
সেই
আমরা বড়দি পাহাড় থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে চলে এসেছি, ডাউন স্ট্রিমে সবুজ দ্বীপের কাছাকাছি। আর এমন একটা দেখতে পাচ্ছেন বালুকাপূর্ণ জায়গায় এসে কি বলবো থমকে গেছি। এই ভাইদের চান করা দেখে আমাদেরও কিন্তু মনে নেশা জেগে গেছে যে এই জলেতে নামতে হবে, স্নান করতে হবে। এখন দুপুর প্রায় একটা চল্লিশ বাজছে, আর এরকম একটা স্বচ্ছ জল, একটা স্বচ্ছ পরিবেশ, একটা প্রকৃতির বুকে মানে স্নান করতে পারবো, এটাও একটা মানে কি বলবো ভাগ্যের ব্যাপার। এমন একটা জায়গায় এসে এই দেখুন কৌশিক স্নান করতে গিয়ে দুটো বাচ্চার সঙ্গে কথা বলতে লেগেছে। তো এই যে আপনার কাঁসাইয়ের তীরে
তো আমরা ওই টিলাটার সামনে গেছিলাম, ওখানে স্নান করার পর এই দেখতে পাচ্ছেন কৌশিক আসছে, আমি নেমে গেছি। আকাশ মেঘলা, আমরা এবার আবার ওই পারে ফিরে যাব। ওখানে ওপরেতে রয়েছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। আর তার আগে একটু জিরিয়ে নেবো। ওই যে দেখতে পাচ্ছেন আরাম করার জায়গাগুলো রয়েছে। তো এর মজাটাই আলাদা বন্ধুরা, নিট অ্যান্ড ক্লিন জল। একবারে অবস্থা। তো একটা বিরাট অভিজ্ঞতা, একটা ভালো লাগা, ভালোবাসা, যাদের অ্যাডভেঞ্চার পছন্দ তাদের জন্য এই সমস্ত জায়গা হচ্ছে স্বর্গরাজ্য। আমার মতো লোকের লোকেদের মানে কি বলবো, বউ ছেড়ে দিলে তবু ঠিক আছে, কিন্তু এই ধরনের প্রকৃতিকে ছাড়তে পারবো না। এই দেখুন কৌশিক আসছে, ও আবার আমরা ওই নিচে ছিলাম, এখান থেকে নাই নাই করে হলো প্রায় কুড়ি মিটারের মতো উপরে উঠে আসছি। কৌশিক আগে এগিয়ে যাচ্ছে। তো আমরা এবার এই রেস্টুরেন্টটায় খাওয়া দাওয়া করব, তারপর বড়দি পাহাড়ের ওই চূড়া সেদিকে যাব, আপনাদেরকে দেখাবো সেটা। তো বন্ধুরা, বড়দি পাহাড়ের যে অ্যাডভেঞ্চার সিরিজ সেটা চলবে, আর আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা ফিডব্যাকে জানাবেন, আপনাদের মতামত দেবেন, একটু চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই যে বেল আইকনটা রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন যাতে সমস্ত ধরনের আপনারা ভিডিও দেখতে পান। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ততক্ষণের জন্য টাটা।